শুভ সকাল আমার প্রিয় বন্ধুবান্ধবদের। আজকের দিনটা শুরু করলাম পুঁই শাক দেখিয়ে। তো আজকে সারাদিন কী কী করি আমি সবটা তোমাদের সাথে ভেবেছি শেয়ার করব। তো এখানে বাপি দেখো হালকা একটু বাসন পড়েছিল বলে আমাকে বলল, মা আমি মেজে দিচ্ছি, তুমি বাকিগুলো করে নাও। কার কার বাবা এরকম কাজ করে ঘরে, মেয়ের সাথে হাতাহাতি করে, একটু কমেন্ট করে জানিও। যাই হোক, এখানে দেখো আমি ঝাড়ুদারের মতন ঝাড়ুটা কাঁধে তুলে নিয়েছি আর নিয়ে এখন যাচ্ছি আমি উপর ঘরে। মেসি বেরিয়ে গেছে অফিসে আর আমি এখন উপর ঘরে যাচ্ছি উপর ঘর পরিষ্কার করতে। উপর ঘরটা পরিষ্কার করার জন্যে আমি ঝাড়ু নিয়ে চলে যাচ্ছি আর এখানে একটু ক্যারি করে নিলাম। তো তারপর দেখো আমি ঘর দুয়ারটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। সংসারের কাজ, বাইরের কাজ, সব কিছু সামলেও, সব কিছু করার পরেও আমাদের শুনতে হয়, কি করি বিয়ের পর স্বামীর কাছে, বিয়ের আগে মায়ের কাছে শুনতে হয়, সারাদিন বসে বসে মোবাইল দেখা ছাড়া আর কি আছে তোর জীবনে। তোমরা কে কে প্রত্যেক দিন এরকম একটা করে ডায়লগ শোনো, নিজের মায়ের কাছ থেকে বলো, বরের কাছ থেকে বলো, যার কাছ থেকেই হোক, একটু সবাই কমেন্ট করে জানিও। আর দেখো ততক্ষণে আমার উপর ঘরটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। আমাদের ঘরটা খুব ছোট, কিন্তু ছোট্ট হলেও এটাই আমাদের কাছে স্বর্গ। তাই সিঁড়িগুলো দেখেছো কত পুচকে পুচকে, কিন্তু ফোনের মধ্যে অনেক পুচকে দেখাচ্ছে, তবে এতটাও ছোট নয়, সামনে দিয়ে খুব ভালো লাগে। জায়গাটা খুব ছোট, তবে ঘরটা করেছি কিন্তু খুব মাথা মেরে, তাই জন্যে কিন্তু ঘরগুলো বড় বড় আছে। উপর থেকে নিচে অবধি দেখতে পাবো বলে আমি কিন্তু সেরকমভাবেই করেছি। আমি ছাদে উঠে গেলেও কিন্তু নিচের ঘর অবধি দেখতে পাই, সেভাবে মাথা মেরেই আমি কিন্তু করেছি। মিস্ত্রি যখন ঘর করছিল, মিস্ত্রি বলছে তুমি তো ইঞ্জিনিয়ারের বাড়া। আমি বললাম হ্যাঁ, তবে ইঞ্জিনিয়ারের মতন মাথা না খেলিয়ে ঘর করলে কি এইটুকু জায়গার মধ্যে কি আর ঘরটা ভালো হবে বলো? টাকা খরচা করছি একবার, তাহলে ভালো মতন না করলে বারবার কি আমরা ভাঙতে পারবো মধ্যবর্তী ঘরে? তাই সেভাবে ঘরটা করেছি। তবে আমার ঘরের ডিজাইন দেখে অনেকেই কিন্তু ঘর করেছে এখানে, বলে কি না আমরা এইটুকু জায়গার মধ্যে ভীষণ ভালোভাবে ঘরটা করেছি। যাই হোক, ঝাড় দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানটা ভালো করে মুছে নিচ্ছি। উপর ঘরটাও মোছা হয়ে গেছে, কিন্তু উপর ঘরটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ আমি একবারে উপর থেকে নিচে অবধি পরিষ্কার করতে গেলে ভীষণ কষ্ট হয়, হাঁপিয়ে উঠি। মাই বেশিরভাগ সময় করে, আমাকে খুব একটা করতে দেয় না, যেহেতু আমি ভিডিও শ্যুটতে অনেক লাফালাফি দৌড়াদৌড়ি করি তো, তাই মাই সব সময় করে। তবে আজকে আমি একটু করলাম, বেশ কষ্ট হচ্ছে জানো।
তাই উপর ঘরটা মুছলাম যে তোমাদের সাথে আর শেয়ার করিনি।
আর এখানে দেখো সবজিওয়ালা আসার পর পরেই মা নিয়ে নিয়েছিল ফুলকপি আর চিংড়ি মাছ আর কাটাপোনা মাছ। তো এইটা হবে আমাদের রান্না। মেসিকে টুকটাক করে দেওয়া হয়েছে, ও নিয়ে অফিসে চলে গেছিলো। সকালবেলা আলু ভাজা, ডিম ভাজা, ডাল। তো আমাদের জন্য বেলায় রান্না হচ্ছে ফুলকপি দিয়ে মাছের ঝোল আর চিংড়ি মাছটা টক বা অথবা কিছু একটা হবে, কচুর লতিও ছিল, তো সেই হিসেবে চিংড়ি মাছটা নেওয়া হয়েছে। তো এখানে দেখো আমি সবজিগুলো কেটে নিচ্ছি, ফুলকপি, পেঁয়াজ, মানে মাছের ঝোলে যা যা লাগে আর কি, আলু টালু সব কিছু আমি এখানে কেটে নিচ্ছি। এই দেখো ফুলকপি, আলু, আর এখানে রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন আর ধনেপাতা। তো এগুলো কাটাকুটি কমপ্লিট। আর এখানে দেখো আমি রান্না করতে চলে এসেছি। আর সামনে বাটির মধ্যে দেখো লুচি রাখা রয়েছে। <laughs> তো লুচি করেছিলাম আগের দিন রাত্রিরে, তো সেটাই রাখা রয়েছে। সকালে আর কেউ খায়নি, আর সে বাসি আমাদের খুব একটা কেউ খায় না, কারণ আমাদের সবাইরই একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, তাই বাসিটা সবাই খুব একটা খায় না। তো লুচিগুলো ফেলে দেবো, আমি ওখানে তুলে রেখেছি জলের ফিল্টারের উপর আর কি। আর এখানে দেখো আমি আদা রসুনটা বেটে নিচ্ছি, আর কড়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, মাছটা ভাজা করব। তো এখানে দেখো ততক্ষণ আমি মশলাটা করে নিচ্ছি। আর আমার আর হ্যাঁ একটা কথা, আমি কিন্তু রান্না করতে ভীষণ ভালোবাসি, তবে রান্না বলবো না যে খুব একটা সেই লেভেলের করি, হ্যাঁ সেরকম পারি না, রান্নার মধ্যে আমারও ভুল হয় এখনও অবধি। তবে হ্যাঁ যেটুকু করি মানুষের খাওয়ার মতন করি, যে যেই খেয়েছে নাম করেছে আমার রান্নার। আর তো তোমরা কে কীরকম রান্না করতে ভালোবাসো একটু সবাই কমেন্ট করে জানিও, আর সবাই হাতে কীরকম রান্না খেয়ে সবাই তারিফ করে সেটাও একটু কমেন্ট করে জানিও। কারণ আমি যতই ভালো রান্না করি না কেন, আমার বাপি প্রত্যেক দিন কিছু না কিছু একটা খুঁত ধরে, কারণ আমাকে রাগানোর জন্য। সত্যি সত্যি না, তবে রাগানোর জন্য খুঁত ধরে। এই দেখো নুন দিয়ে দিয়েছে, বলছে এত গুণ গায় যে নুন দিতে আর কম করে না। হ্যাঁ তবে এটা কিন্তু সত্যি, আমার হাতে একটু নুনটা বেশি পড়ে, তবে রান্না কিন্তু খারাপ হয় না। আর এখানে দেখো আমি মাছগুলো কিন্তু একটা একটা করে সব ভেজে নিচ্ছি। আর এখানে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। বাপি বললো তুমি চলে যাও, আমি বাসনপত্র সব ধুয়ে পরিষ্কার করে রান্নাঘর মুছে মাছে বেরিয়ে যাব। তো সবাই একটু কমেন্ট করে জানিও আজকে ব্লগটা আমার কেমন লাগলো। ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার মতন বাবা কার কার আছে।